Three phase failure circuit করেছি। দ্বিতীয় ফেজটি আবার অফ করলাম, বন্ধ হয়ে গেল, আবার অন করলাম, চালু হয়ে গেল। আসসালামু আলাইকুম, আমি Mohammad Nurnabi Islam, Dimla computer science and polytechnic institute থেকে এসেছি। আমি মাল্টিপারপাসে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার জন্য এসেছি। আজকে আমরা থ্রি ফেজ ফেলিওর সার্কিট করেছি। এটা হচ্ছে আমাদের মেন সুইচ। স্টার্ট করলাম। এখন আপনারা দেখতে পারবেন যে কোনো একটি ফেজ যদি ফেল হয়ে যায় তাহলে মোটরটা কিভাবে বন্ধ হয়ে যায়। এ দেখুন, আমরা প্রথম ফেজটি অফ করে দিলাম, মোটরটা বন্ধ হয়ে গেল। আবার অন করলাম, চালু হলো। দ্বিতীয় ফেজটি আবার অফ করলাম, বন্ধ হয়ে গেল, আবার অন করলাম, চালু হয়ে গেল। তৃতীয় ফেজটি অফ করলাম, মোটরটি বন্ধ হয়ে গেল, অন করলাম, আবার মোটরটি চালু হয়ে গেল।